বিস্ফোরণে কেঁপে উঠল দুর্গাপুরের আরতি গ্রাম। পরিত্যক্ত বাড়ির মধ্যে মজুদ ছিল বোমা, আর পা ফেটেই বিপত্তি দাবি স্থানীয়দের। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত আরতি গ্রামের উত্তরপাড়ায় বিস্ফোরণের ঘটনা ঘটে। একটি পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে ওই পরিত্যক্ত বাড়ির একটি অংশ। এই ঘটনায় পাশের বাড়ির এক শিশু জখম হন। আতঙ্কিত এলাকার মানুষ। ঘটনা চলে আসে লাউদোহা থানার পুলিশ এসে বিপজ্জনক টেপ দিয়ে বাড়িটিকে ঘিরে রাখা হয়। যদিও স্থানীয়দের দাবি যে ওই বাড়িতে বোমা রাখা ছিল আর তা থেকেই ঘটে বিস্ফোরণ।
কিছু বুঝতে পারছি না, একটা আওয়াজ হয়েছিল, সেইভাবে জায়গাটা আমরা ঘিরে রেখেছি। আমাদের বিডিডিএস টিমকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, তারা স্পটে আসবে, তারা দেখার পরে বোঝা যাবে কি অ্যাকচুয়াল ঘটনা ঘটেছে।
কিন্তু স্থানীয়রা যেটা বলছে, সেখানে বিস্ফোরণ বোমা মজুদ ছিল এই পরিত্যক্ত বাড়িতে।
হতে পারে, আমরা কোনোটাই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। কি আছে তার জন্য আমাদের বিডিডিএস টিম ডাকা হয়েছে, এক্সপার্টরা ওরা আসবে, ওরা আসলে পরীক্ষা করলে বোঝা যাবে কি ঘটনা।
একজন শিশু জখম হন পাশের বাড়ির, তার ছিটে ফোটা লাগে।
সেটা আচ্ছা, সেটা আমাদের কাছে ইনফরমেশান নেই আমার কাছে। আর ঘটনাটা কি আছে ওটা আমাদের এক্সপার্ট টিম আসলে বলতে পারবে।
Bureau report, P B News.
Sun Hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.